আসসালামু আলাইকুম। আজ 15ই জুন 2024। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। এমপি আনার ও বেনজির কাণ্ডে হঠাৎ নজরদারিতে নায়িকারা। মোদী সরকারের স্থায়িত্ব নিয়ে অবিশ্বাস্য তথ্য দিলেন কংগ্রেস সভাপতি। বিশ্বব্যাপী একদলীয় শাসন ব্যবস্থার পক্ষে কাজ করছে চীন। এবার বিস্তারিত। সাম্প্রতিক সময়ে এমপি আনার হত্যাকাণ্ড এবং সাবেক আইজিপি বেনজিরের কুকীর্তি ফাঁস হওয়া হলো সময়ের সবচেয়ে আলোচিত ঘটনা। ঘটনার নানা বাক প্রতিবাক পেরোনোর পর বর্তমানে এটা প্রতীয়মান হচ্ছে যে দুই ঘটনার দুই আলোচিত ব্যক্তির সঙ্গে ঢাকাই চলচ্চিত্রের কয়েকজন নায়িকা যুক্ত রয়েছেন। খবর পাওয়া যাচ্ছে ইতোমধ্যে নজরদারির আওতায় আনা হচ্ছে সংশ্লিষ্ট নায়িকাদের। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় নজরদারিতে রয়েছেন 6 চিত্রনায়িকা। তাদের শীঘ্রই জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা গেছে। কলকাতার পুলিশের কাছে দেশের গোয়েন্দারা জানতে পেরেছেন যে বাংলাদেশের 6 জন নায়িকা ও মডেলকে কলকাতার পঞ্চলা ও গৌরবতীর ফ্ল্যাটে শাহীন নিয়ে গিয়েছিলেন। এদের মধ্যে আনার এক চিত্রনায়িকার সঙ্গে সময়ও কাটিয়েছিলেন। ওই নায়িকা কলকাতার একাধিক ছবিতে অভিনয় করে সুনামও কুড়িয়েছেন। বয়স 30-এর কোটায় বাংলাদেশি ওই নায়িকা চলনে বলনে স্মার্ট বলে পরিচিত। আনার হত্যা ঘটনায় এই 6 মডেল ও নায়িকাকে খুব শীঘ্রই জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে মামলার তদন্তকারী কর্মকর্তা সূত্র জানিয়েছে। এদিকে সংশ্লিষ্ট একটি সূত্র বলছে, বেনজিরের অবৈধ সম্পদ অর্জনের পেছনে শোবিজের কয়েকজন নায়িকা যুক্ত থাকতে পারেন, যাদের প্ররোচনায় বেনজির আহমেদ বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন। এদেরকে খুঁজে বের করতেও আইনশৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রটি জানিয়েছে। ভারতে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে বলেছেন, ভুল করে ভারতে এনডিএ সরকার গঠিত হয়েছে, যে কোনো সময় তার পতন ঘটবে। তিনি আরও দাবি করেন, সরকার গঠনের জন্য ম্যান্ডেট নেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কয়েকদিন ধরেই সরকার গঠনের পর মিত্রদের ধরে রাখার জন্য সংগ্রাম করছে মোদীর ভারতীয় জনতা পার্টি বিজেপি। এ নিয়ে নানা জল্পনা ভারতে। মিত্রদের মধ্যে অনেকে ব্যাপক সমালোচনা করছেন। এরপরেই মল্লিকার্জুন খার্গে ওই মন্তব্য করলেন। এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়, মল্লিকার্জুন খার্গে ব্যাঙ্গালোরের সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। সেখানে তিনি বলেন, মোদীর সরকার একটি সংখ্যালঘিষ্ঠ সরকার, আমরা চাই তারা অব্যাহত থাকুক, দেশের মঙ্গলের জন্য কাজ করুক, আমরা দেশকে শক্তিশালী করতে একসঙ্গে কাজ করতে চাই। এবার লোকসভা নির্বাচনে 543 আসনের মধ্যে এনডিএ জোট পেয়েছে 293টি আসন। এর আগে দুটি নির্বাচনে বিজেপি একক দল হিসেবে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু এবার তারা একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনের জন্য প্রয়োজনীয় কমপক্ষে 272টি আসন পেতে ব্যর্থ হয়। ফলে তাদেরকে সরকার গঠনের জন্য জোটের উপর নির্ভর করতে হয়। এক্ষেত্রে এগিয়ে আসে চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি টিডিপি, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড জেডিইউ।
একনাথ শিন্ডের শিবসেনা এবং চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি রামবিলাস, তারা যথাক্রমে 16, 12, 7 এবং 5টি আসনে জয় পেয়েছে। তাদেরকে সঙ্গে নিয়ে সরকার গঠন করেন নরেন্দ্র মোদী। এই সরকার আগের দুই দফার সরকারের চেয়ে অনেক দুর্বল হবে বলে রাজনৈতিক ভাষ্যকাররা মন্তব্য করেন। এরপর কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে দাবি করেছেন এই সরকারের মেয়াদ হবে অল্প। তার এই মন্তব্যের দ্রুত জবাব দিয়েছেন এনডিএ নেতারা। জেডিইউ এর নেতা কংগ্রেস যখন জোট সরকার গঠন করেছিল তখনকার প্রধানমন্ত্রীদের স্কোর কার্ড দেখতে মল্লিকার্জুনের প্রতি আহ্বান জানান। এবছর বিজেপি যে সংখ্যক আসনে জয় পেয়েছে সেই একই সংখ্যক আসনে 1991 সালে লোকসভায় জিতেছিল কংগ্রেস। তখন পিভি নরসিমা রাওয়ার অধীনে একই রকম সরকার গঠন করেছিল কংগ্রেস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পা ছুঁয়ে সালাম করেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এর মধ্য দিয়ে তিনি বিহারকে লজ্জিত করেছেন, এমন মন্তব্য করেছেন বিহারের রাজনৈতিক স্ট্র্যাটেজিস্ট কাম রাজনৈতিক অধিকার কর্মী প্রশান্ত কিশোর। তিনি বলেন, নিজের ক্ষমতাকে অব্যাহত রাখা নিশ্চিত করতে প্রধানমন্ত্রী মোদীর পা ছুঁয়েছেন নীতিশ কুমার। একটি রাজ্যের নেতা সেই রাজ্যের জনগণের গর্ব, কিন্তু নীতিশ কুমার যখন প্রধানমন্ত্রী মোদীর পায়ে স্পর্শ করেছেন তখন তিনি বিহারকে লজ্জায় ডুবিয়েছেন। তিনি বলেন, গত সপ্তাহে দিল্লিতে এনডিএ জোটের এক মিটিংয়ে এই ঘটনা ঘটেছে। ভগলপুরে এক পাবলিক মিটিংয়ে এসব কথা বলেছেন প্রশান্ত কিশোর। তিনি নিজের জনসুরাজ নামে একটি প্রচারণা চালান। এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়, প্রশান্ত কিশোর ওই মিটিংয়ে বলেছেন, জনগণ আমার কাছে জানতে চায় কেন আমি নীতিশ কুমারের সমালোচনা করি না। আমার কথা হলো, আগে তিনি একজন ভিন্ন ধরনের মানুষ ছিলেন, তখন তিনি নিজের বিবেককে বিক্রি করে দেননি। নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেডের জেডিইউএ হয়ে 2015 সালে প্রচারণা চালিয়েছিলেন প্রশান্ত কিশোর। তার 2 বছর পরে ওই দলে আনুষ্ঠানিকভাবে যোগ দেন। এবার লোকসভা নির্বাচনে নীতিশ কুমারের জেডিইউ জয় পেয়েছে 12 আসনে। এর মধ্য দিয়ে চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টির পরেই বিজেপির মিত্র হয়ে উঠেছে জেডিইউ। প্রশান্ত কিশোর বলেন, প্রধানমন্ত্রী মোদীর ক্ষমতায় ফেরার গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন নীতিশ কুমার। এ নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে, কিন্তু বিহারের মুখ্যমন্ত্রী তার অবস্থানকে কিভাবে কাজে লাগাচ্ছেন, তিনি রাজ্যের কোনো সুবিধা নিশ্চিত করার জন্য তার অবস্থানকে ব্যবহার করছেন না। তিনি পায়ে স্পর্শ করেছেন নিজেদের ক্ষমতাকে ধরে রাখার জন্য, বিজেপির সমর্থন পাওয়ার জন্য। এমনকি 2025 সালের বিধানসভা নির্বাচনের পরেও তিনি ক্ষমতা ধরে রাখতে চান। ভারতে বিজেপির নেতৃত্বাধীন জোট এনডিএর অন্যতম শরিক দল উদ্ভব শিবসেনা। এ দলটি সম্প্রতি অদ্ভুত এক দাবি জানিয়ে চিঠি লিখেছে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। চিঠিতে শিবসেনা দাবি জানিয়েছে, টি-20 বিশ্বকাপে আর যাতে ভারত পাকিস্তান ম্যাচ না হয়, প্রধানমন্ত্রী যেন তা নিশ্চিত করেন। চলমান বিশ্বকাপে এরই মধ্যে একবার মুখোমুখি হয়েছে ভারত পাকিস্তান। নিউ ইয়র্কের সেই ম্যাচে পাকিস্তানকে 6 রানে হারিয়েছিল ভারত। সেমিফাইনাল বা ফাইনালে আবার দু দেশের মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। শিবসেনার চাওয়া তেমন পরিস্থিতি হলে ভারতীয় দল ম্যাচ বয়কট করুক। নরেন্দ্র মোদী ছাড়াও এই দাবি জানিয়ে চিঠি দেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডবীয়, ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি রজার বিন্নিকেও। কেন্দ্রীয় সরকার ভারতীয় ক্রিকেট বোর্ডকে পাকিস্তানের সঙ্গে ম্যাচ না খেলতে বাধ্য করুক এমনও চায় শিবসেনা। দলের মুখপাত্র আনন্দ দুবে বলেছেন, গত 3-4 দিন ধরে কাডুয়া, ডোডা এবং রিয়াসিতে জঙ্গি হামলার ঘটনা চলছে। সাধারণ মানুষ, পুলিশ কর্মী, সেনা জওয়ানদের মৃত্যু হয়েছে। এই পরিস্থিতিতে বিদেশের মাটিতে পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলা বন্ধ রাখা হোক। দেশের মানুষের নিরাপত্তা এবং জীবনের থেকে ক্রিকেট ম্যাচ বেশি গুরুত্বপূর্ণ নয়। পরিস্থিতি স্বাভাবিক হলে এবং পাকিস্তান ক্ষমা চাইলে আবার খেলার কথা ভাবা যাবে। পাকিস্তান সরকার এবং আইএসআই আমাদের দেশের সঙ্গে একটা খারাপ খেলা খেলছে। আমি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী এবং বিসিসিআইকে অনুরোধ করছি পাকিস্তানের সব খেলা বন্ধ রাখা হোক। অতীতে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামেও ভারত পাকিস্তান ম্যাচ ভন্ডুল করে দেওয়ার হুমকি দিয়েছিল শিবসেনা। বিশ্বব্যাপী কর্তৃত্ববাদী শাসনকে উৎসাহিত করছে চীন। দেশটি তাদের একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে উন্নয়নশীল দেশগুলোতে বিভিন্ন সেমিনার এবং প্রশিক্ষণ কোর্সের আয়োজন করছে বলে সম্প্রতি একটি মার্কিন গবেষণা প্রতিষ্ঠান জানিয়েছে। ওয়াশিংটন ভিত্তিক ওই প্রতিষ্ঠানের নাম আটলান্টিক কাউন্সিল। প্রতিষ্ঠানটির প্রতিবেদনে বলা হয়েছে, আফ্রিকা এবং লাতিন আমেরিকার দেশগুলোর কর্মকর্তাদের জন্য সেমিনার এবং প্রশিক্ষণ কোর্সের আয়োজন করেছে চীন। বিশ্বব্যাপী দেশটির একদলীয় শাসন ব্যবস্থা এবং প্রেসিডেন্ট শি জিনপিং এর বিশ্ব দর্শন প্রচার করার লক্ষ্যে চীন এসব প্রশিক্ষণ কার্যক্রম চালাচ্ছে বলে ওই গবেষণার প্রতিবেদনকে উদ্ধৃত করে রিপোর্ট প্রকাশ করেছে বার্তা সংস্থা এএফপি। বিদেশের মাটিতে নিজেদের প্রভাব বিস্তার করতে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের মাধ্যমে চীন উন্নয়নশীল দেশগুলোতে প্রচুর ঋণ হস্তান্তর করছে, যার মাধ্যমে তারা ওসব দেশে শি জিনপিং এর বিশ্ব দর্শন প্রচারের পরিকল্পনা বাস্তবায়নের কাজ করছে। নিভা ইয়াও নামের একজন মার্কিন গবেষক এই প্রতিবেদনটি তৈরি করেছেন। প্রতিবেদনের নথিগুলোতে চীনের কর্তৃত্ববাদী মডেলের বিভিন্ন দিক স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। চীন কিভাবে নিজেকে একটি অনুকরণীয় দেশ হিসেবে উপস্থাপন করছে এ বিষয়টিও স্পষ্টভাবে প্রতিবেদনে তুলে ধরেছে ওই গবেষক। প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, আফ্রিকা, লাতিন আমেরিকা সহ বিআরআই অংশীদার দেশগুলোর কাছে নিজেদের একদলীয় শাসন এবং চীনা প্রেসিডেন্টের চিন্তাভাবনা প্রচারের প্রচেষ্টা করা হচ্ছে। উন্নয়নশীল দেশগুলোতে চীন ঋণ দিয়ে সেখানে নিজেদের অর্থনৈতিক অবস্থা দৃঢ় করছে। মার্কিন ওই গবেষণায় যেসব নথিপত্র উল্লেখ করা হয়েছে সেখানে বলা হয়েছে, চীনের শাসন ব্যবস্থার মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে তাদের প্রভাব প্রসারিত করার লক্ষ্যে বিআরআইভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে অনলাইনে সেমিনারে যুক্ত হচ্ছেন চীনা কর্মকর্তারা। এক্ষেত্রে 2021 সালের জুনে অনুষ্ঠিত একটি সেমিনারের কথা বলা হয়েছে। ওই সেমিনারে চীনের রাজনৈতিক ব্যবস্থা এবং এর মৌলিক নীতিগুলো নিয়ে ব্যাপক আলোচনা করেছে চীন। এছাড়া কোভিড মহামারীর চলাকালীন সামাজিক সংহতি এবং এর ব্যবস্থাপনায় নিজেদের প্রচেষ্টাকেও প্রচার করেছে চীন, যার মাধ্যমে উন্নয়নশীল দেশগুলোতে চীনের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। বন্ধুরা, মানুষের জীবনে নিয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি একটা কাজ করছেন, সেটা হয়তো ভালো কাজ, কিন্তু আপনার নিজের উদ্দেশ্যে করছেন।
আপনি যদি নিজের উদ্দেশ্য থেকে সরিয়ে মানবতার উদ্দেশ্যে করেন, ধরুন আপনি একটা অফিসে কাজ করছেন, সেই অফিসটা একটা এনজিও যারা সামাজিক কাজ করে, মানব সেবার কাজ করে। আপনি হয়তো ভাবছেন যে আপনি বেতন পাবার জন্য কাজটি করছেন না, আপনার নিয়তের পরিশুদ্ধতা যদি আনতে পারেন, যদি ভাবতে পারেন যে না, আমি মানবতার বৃহত্তর কল্যাণের জন্য কাজ করছি, তখন কিন্তু সেই কাজটিও কল্যাণকর হয়ে ওঠে। সুতরাং আপনার নিয়ত কি সেটাই দিন শেষে দেখবেন সর্বশক্তিমান আল্লাহ। অতএব নিয়তের পরিশুদ্ধতা জরুরি। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এবার ফিলিস্তিন প্রসঙ্গ। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস যুদ্ধবিরতির শর্ত হিসেবে চুক্তির প্রথম সপ্তাহে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার এবং চুক্তির গ্যারান্টার হিসেবে রাশিয়া, চীন ও তুরস্ককে চেয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষিত এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অনুমোদিত যুদ্ধবিরতির প্রস্তাব নীতিগতভাবে মেনে নিয়েও তাতে কিছু সংশোধনী দিয়েছে। হামাস 3 ধাপ বিশিষ্ট যুদ্ধবিরতির একেবারে প্রথম দিকেই গাজা থেকে ইসরায়েলি সামরিক প্রত্যাহারের জন্য চাপ দিচ্ছে। একই সাথে তারা যুদ্ধ স্থায়ীভাবে বন্ধের সুস্পষ্ট ঘোষণা চাচ্ছে। এছাড়া রাশিয়া, চীন ও তুরস্ককে যুদ্ধ বন্ধের গ্যারান্টার হিসেবে চাচ্ছে হামাস। বুধবার ও বৃহস্পতিবার প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। গত মাসে বাইডেন প্রশাসন যুদ্ধবিরতির প্রস্তাব পেশ করে হামাসকে তা মেনে নিতে বলেন। তিনি বলেন, এটি ইসরায়েলি প্রস্তাব। এতে 3 ধাপে বাস্তবায়নযোগ্য চুক্তিতে প্রথম ধাপের 6 সপ্তাহ পরই কেবল ইসরায়েলি পূর্ণ প্রত্যাহার নিয়ে আলোচনা শুরু হবে বলে বলা হয়েছে। ওয়াশিংটন বলছে, এসব সংশোধনের কিছু বাস্তবায়নযোগ্য নয়। হামাস মনে করছে, প্রথম ধাপের যুদ্ধবিরতির প্রস্তাবকে কাজে লাগিয়ে বেশ কিছু বন্দীকে মুক্ত করিয়ে নেবে ইসরায়েল। এরপর তারা আবার আরও ভয়াবহভাবে হামলা করবে। তাছাড়া হামলা স্থায়ীভাবে বন্ধ করার কোনো ঘোষণা এখন পর্যন্ত ইসরায়েল দেয়নি। বরং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ ইসরায়েলি নেতারা প্রকাশ্যে হামাসকে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ অব্যাহত রাখার কথা বলছেন। ফলে হামাস বিদ্যমান আকারে থাকা প্রস্তাবটি মেনে নিতে পারছে না। লেবাননের আল আখবার আউটলেটে প্রকাশিত খবর অনুযায়ী হামাস যুদ্ধবিরতির প্রথম 7 দিনের মধ্যে গুরুত্বপূর্ণ সালাউদ্দিন এবং আল রশিয়দ মহাসড়ক, নেটজারিতের সেনা স্থাপনা, মিশর গাজা সীমান্ত সংলগ্ন ফিলাডেলফি রুট এবং রাফা ক্রসিং থেকে সকল ইসরায়েলি সৈন্য স্থাপনা সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছে। হামাস জানিয়েছে, ইসরায়েল যদি 7 দিনের মধ্যে গাজা থেকে পুরোপুরি প্রত্যাহার না করে তবে তারা বন্দি মুক্তি স্থগিত করবে। হামাসের একটি সূত্র হারুজ পত্রিকাকে জানিয়েছে, হামাস এ কারণে প্রথম ধাপে ইসরায়েলি প্রত্যাহার এবং স্থায়ী যুদ্ধবিরতির জন্য চাপ দিচ্ছে, যাতে ইসরায়েল কোনো পর্যায়ে এই দুটি শর্ত থেকে সরে যেতে না পারে এবং পণবন্দীদের মুক্তির পর আবার যুদ্ধ শুরু করতে না পারে। এছাড়া হামাস ইসরায়েলের কারাগারে দীর্ঘদিন ধরে আটক থাকা 100 ফিলিস্তিনের একটি তালিকা দিয়েছে। বন্দি বিনিময়ের আওতায় তাদেরকে মুক্তি দিতেও দাবি জানাচ্ছে হামাস। অন্যদিকে ইসরায়েল 15 বছরের বেশি কারাদণ্ডপ্রাপ্ত কোনো বন্দীকে মুক্তি দিতে চাচ্ছে না। আবার ইসরায়েল ও যুক্তরাষ্ট্র উভয়ই চুক্তির গ্যারান্টি হিসেবে রাশিয়া, চীন ও তুরস্ককে মেনে নিতে রাজি হচ্ছে না।
দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।